নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ সুস্বাদু পমফ্রেট মাছের তন্দুরির রেসিপি শেয়ার করছি। খুব সহজে এই মাছের তন্দুরি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট এই রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি মাঝারি আকারের 5 পিস পমফ্রেট মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছের গায়ে এইভাবে ছুরির সাহায্যে একটু চেরা লাগিয়ে নিয়েছি। এবার মাছটা ম্যারিনেট করে নেওয়ার জন্য একটা পাত্রে প্রায় 3 টেবিল চামচের মতো বেসন নিয়ে নিলাম। আমি আজকে 5 পিস মাছ অনুযায়ী এখানে ম্যারিনেশনের মশলার পরিমাণটা দেখাচ্ছি, আপনারা এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর ওপর থেকে 1 চা চামচ নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। একটু ভালো কালারের জন্য এর মধ্যে আমি 1 চা চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটা আমি দিয়ে দিলাম চাট মশলা প্রায় 1 চা চামচের মতো। এবার আমি বাড়িতে তৈরি তন্দুরি মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে বিরিয়ানি তৈরি করার জন্য আমরা যে যে গোটা গরম মশলাগুলো ব্যবহার করে থাকি সেইগুলো আছে, আর তার সাথে আছে অল্প মৌরি, ধনে আর গোটা জিরে। এই সব কিছুকে শুকনো খোলায় ভেজে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। সেটাই আমি এখানে প্রায় 1.5 চা চামচের মতো দিয়েছি। এবার দিয়ে দিয়েছি জল ঝরানো টক দই, প্রায় 2.5 টেবিল চামচের মতো দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট। এখানে আছে 1 টেবিল চামচ আদার পেস্ট আর 1 টেবিল চামচ রসুনের পেস্ট। একটা গোটা পাতিলেবুর রস দিয়েছি এখানে। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। এই মশলাটা মিক্স করার সময় কিন্তু একটুকু জল ব্যবহার করলে চলবে না। আমরা এর মধ্যে যে টক দইটা দিয়েছি তার মধ্যে মশলা পড়ার পরে একটু জল ছাড়বে, তাতেই এটা সুন্দরভাবে আমাদের মিক্স হয়ে যাবে। আর বাইন্ডিংয়ের মশলাটা যদি বেশি পাতলা হয় তখন কিন্তু এটা মাছের গায়ে ধরে থাকতে পারবে না। এবার এর মধ্যে ওপর থেকে আমি দিয়ে দিলাম 2 চা চামচের মতো সর্ষের তেল। এই ধরনের তন্দুরি বা কাবাব তৈরি করার সময় যেই মশলাটা আমরা প্রিপেয়ার করি তার মধ্যে সর্ষের তেল দিলেই কিন্তু টেস্টটা বেশি ভালো হয়, তাই এর মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু এর মধ্যে আমরা বেসন ব্যবহার করেছি, এর মধ্যে যেন কোনো গুটলি পেকে না থাকে সেটাই খেয়াল রাখতে হবে। মশলা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে ভালো করে মশলা মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। আজকে 5 পিস মাছ দিয়ে যেইভাবে ম্যারিনেশন তৈরি করতে হয় তারই পরিমাণটা এখানে বলেছি, আপনারা এটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। মাছের গায়ে মশলা মাখানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে মিনিমাম 45 মিনিট রাখতে হবে, আর যদি 2 ঘন্টা রাখা যায় তাহলে তো আরও বেশি ভালো হয়। এবার একটা তাওয়াতে আমি অল্প একটু বাটার দিয়ে সেটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি।
আপনারা এটা ঘি দিয়েও রোস্ট করতে পারেন, কিন্তু বাটার বা ঘিয়ের পরিমাণটা একদম কম নিতে হবে, না হলে কিন্তু এটা ভাজা ভাজা টেস্ট হয়ে যাবে। আমরা এটাতে একটু স্মোকি বা একটু রোস্টের ফ্লেভার আনতে চাই, তাই এর মধ্যে কম ঘি বা তেল বা বাটারের ব্যবহার করতে হবে। মাছগুলো তাওয়াতে ছাড়ার সময় আঁচটা মাঝারি করে রাখতে হবে। মাছগুলো দিয়ে ওপর থেকে আরেকটু ম্যারিনেশনের মশলা আমি দিয়ে দিচ্ছি। এবার 3 থেকে 4 মিনিট এইভাবেই মাঝারি আঁচে এক পিঠ আমাদের ভেজে নিতে হবে। এখানে 4 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় পিঠটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে। খুব বেশি এর মধ্যে কিন্তু তেল বা ঘি দিতে যাবেন না একদমই। তাও যদি মনে হয় খুব কমে গেছে বা অনেকটা পুড়ে পুড়ে যাচ্ছে, তাহলে মাঝে মাঝে আঁচ কমিয়ে দেবেন আর অল্প একটু বাটার ওপর থেকে ব্রাশ করে দেবেন। দ্বিতীয় পিঠটাও 3 থেকে 4 মিনিটের মতো অপেক্ষা করে আমরা এইভাবেই রোস্ট করে নেব। মাঝে একবার আমি এটাকে উল্টে নিয়েছিলাম। চারিদিক ভালো করে এটাকে আমাদের সেকে নিতে হবে। তো এখানে আমাদের মাছগুলো খুব সুন্দরভাবে রোস্ট করা হয়ে গেছে। যদি মনে হয় কোনো সাইড ভালোভাবে ভাজা হয়নি, তো আপনারা উল্টে পাল্টে আর আঁচটা বুঝে যে কোনো সময় যদি মনে হয় যে বেশি পুড়ে যাচ্ছে, তাহলে আঁচটা একটু কমিয়ে নেবেন। তাওয়ার টেম্পারেচারটা যেরকম তাওয়া আপনারা ব্যবহার করবেন, আমি যেরকম ননস্টিক তাওয়া ব্যবহার করেছি, তাই আঁচটা মাঝারি রেখেই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তবে যারা এমনি লোহার তাওয়াতে এটা করবেন, তাহলে কিন্তু টেম্পারেচারটা একটু কমিয়ে রেখে করবেন, কারণ লোহার তাওয়া খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আর অনেকক্ষণ গরম থাকে। তো এইভাবে মাছগুলো রোস্ট করা হয়ে গেছে। এবার এগুলো আমি তাওয়ার থেকে তুলে নিচ্ছি। বাকি দুটো মাছকেও একইভাবে রোস্ট করে নেব। প্রথমে তাওয়াতে একটু বাটার ব্রাশ করে নিয়ে তারপর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে ওপর থেকে আরও অল্প অল্প করে ম্যারিনেশনের মশলা দিয়ে এইগুলোকে 3 থেকে 4 মিনিট করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে তৈরি রোস্টেড পমফ্রেট মাছ আপনারা স্যালাডের উপরে একটু লেবুর রস দিয়ে তার সাথেও সার্ভ করতে পারেন, বা এগুলো কিন্তু গ্রিন চাটনির সাথেও সার্ভ করা যেতে পারে। গ্রিন চাটনির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।